আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আমি আপনাদের জন্য এমন একটি ভিডিও তৈরি করছি যেই ভিডিওটি প্রত্যেকের জন্য দেখা দরকার। কারণ আমাকে অনেকেই অনুরোধ করে বলেছে, হুজুর আপনি বাচ্চাদের নিরাপত্তার জন্য এমন একটি দোয়া নিয়ে একটি ভিডিও তৈরি করুন, যাতে আমরা আমাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য সেই দোয়াটি প্রতিনিয়ত পাঠ করতে পারি। সেই সুবাদেই আমি বাচ্চাদের নিরাপত্তার, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিরাপদে রাখে, এই জন্য একটি ভিডিও বানাচ্ছি। সকলেই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন নাতি ছিল, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি তাদেরকে অনেক ভালোবাসতেন, মহব্বত করতেন। আর স্বাভাবিক আমরা বাচ্চাদেরকে ভালোবাসি, মহব্বত করি, কারণ আমাদের নবীও বাচ্চাদেরকে ভালোবাসতেন, মহব্বত করতেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান আর হুসাইনের নিরাপত্তার জন্য নবীজি প্রতিনিয়ত একটা দোয়া পাঠ করতেন এবং এই দোয়াটি পাঠ করে করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান আর হুসাইনকে ফু দিতেন তাদের নিরাপত্তার জন্য। কারণ নবী তাদেরকে ভালোবাসতেন, বারবার চুমো খাইতেন, এরকম বুকের সাথে লাগায় নিতেন, আদর করতেন। প্রিয় ভাইয়ের আমার, আমরাও ভাবছি আমাদের ছোট্ট বাবুদের জন্য কিভাবে তাদেরকে মহান রব যেন শয়তানি থেকে, জিনদের জ্বালা যন্ত্রণা থেকে, যাবতীয় বিপদ আপদ থেকে মহান আল্লাহ যেন হেফাজত করেন। সেই সুবাদেই নবীজি কোন দোয়া পড়ে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে দম করতেন, ফু দিতেন, সেই দোয়াটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দোয়াটি পড়তেন এবং হাসান আর হুসাইনের উপরে দম করতেন। আসুন আমরাও এই দোয়াটি পড়ব প্রতিনিয়ত, আমার বাচ্চার নিরাপত্তার জন্য বাচ্চার উপরে দম করব ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের বাচ্চাদেরকে তার কুদরতি হাতে হেফাজত করবে।